Hello everyone, welcome back to my channel Sahelir Rannabanna. আজ শেয়ার করব ভোগের বাঁধাকপি। সামনেই আসছে সরস্বতী পুজো, আর সেই উপলক্ষে আজ শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ভোগের বাঁধাকপি কিভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন কিভাবে রান্না করছি একটু দেখিয়ে দিই। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, সত্যি বলছি খেতে দুর্দান্ত লাগবে। তো প্রথমেই আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে একেবারে যতটা সম্ভব ঝিরঝির করে কাটা যায় সেইভাবে কেটে নিয়েছি। নিয়েছি এখানে দুটো বড় সাইজের আলু, একটু বড় বড় করে কেটে নিয়েছি। আদা, টমেটো, একটু মটরশুঁটি আর কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমেই কড়াই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই রান্নাটা সর্ষের তেল দিয়ে করবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, মানে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি এখানে গোটা গরম মশলা ফোড়নটা দিচ্ছি না, চাইলে আপনারা দিতে পারেন। এবারে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে কিন্তু খুব ভালো লাল করে ভেজে নেব। আলুগুলো দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আলু কিন্তু নাড়তে নাড়তে বেশ লাল হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দেব সামান্য একটু হিং। হিংটা দেওয়ার জন্য তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হবে। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। আদাটা যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে আমি কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে সাথে দিয়ে দিচ্ছি একটা আস্ত টমেটো। চাইলে আপনারা টমেটোটা পেস্ট করেও দিতে পারেন। আমি এখানে একটা টমেটো ব্যবহার করছি, আপনারা চাইলে দুটো দিতে পারেন। এবারে টমেটোটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আদার গন্ধ চলে যাবে আর টমেটোটাও একটু বেশ গলে যাবে, ততক্ষণই কিন্তু এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে কিছু চিরাচরিত মশলা ব্যবহার করছি, যেমন প্রয়োজন মতো লবণ, যতটা লবণ প্রয়োজন হবে লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই জিরে আর ধনে আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আমি এগুলো শুকনো খোলায় একটু গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন মশলাটাকে খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটু গলে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, তবে আমি এখানে ঝালের জন্য দিচ্ছি না, শুধুমাত্র কালারের জন্যই দিয়ে দিচ্ছি। এবারে সব মশলা কষিয়ে নিয়ে অল্প অল্প করে বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপিটা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এই পর্যায়ে কোনো রকম জল ব্যবহার করব না। তো দেখুন বাঁধাকপিটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবারে একদম গ্যাসটাকে কমিয়ে দিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
5 মিনিট পর দেখুন ঢাকা খুলে দিয়েছি, কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলেই কিন্তু বাঁধাকপিটাও সিদ্ধ হবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি। তো এবার আমার খুব ভালো করে শুধু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে আর আলুটাও সিদ্ধ হচ্ছে। আর ঠিক এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর এক মুঠো মটরশুঁটি। নিরামিষ বাঁধাকপি, এই কাঁচা লঙ্কা আর এই মটরশুঁটি কিন্তু একটা আলাদা মাত্রা আনবে, তো তার জন্য আমি এটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। নিরামিষ তরকারি, চিনি তো একটু দিতেই হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। একেবারে শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা আপনারা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমি সামান্য একটু ঘি দিলাম। এবারে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না বাঁধাকপির সমস্ত জলটা শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণে কিন্তু বাঁধাকপিটা নাড়াচাড়া করে নিতে হবে। আর বাঁধাকপিটাকে একটু বেশি শুকনো করে নিলে তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হবে। দেখুন অনেকটাই শুকনো হয়ে এসেছে। তো এবারে আমি আরও কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তো আজকের এই সম্পূর্ণ ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, সামনেই তো পুজো আসছে, আর যে কোনো পুজোতে এইরকমভাবে নিরামিষ ভোগের বাঁধাকপি রান্না করে দিন, ভীষণ ভালো খেতে হয়। আর খেতে তো সবাই প্রশংসা করবে এইভাবে বাঁধাকপিটা রান্না করলে। তো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন বাঁধাকপিটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে আর বাঁধাকপি কিন্তু সম্পূর্ণ রেডিও হয়ে গেছে। চলুন এটাকে এবার একটু সার্ভ করে নিই। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করবেন, আর যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।